dengue তে আক্রান্ত হয়ে তেরো জুন barguna জেনারেল হাসপাতালে ভর্তি হন সদর উপজেলার মরিয়ম। সেদিন তার রক্তে প্লাটিলেটের পরিমাণ ছিল সাতষট্টি হাজার। পরের দিন স্থানীয় অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টারে টেস্ট করালে তার প্লাটিলেট দেখায় দুই লাখ ছিয়ানব্বই হাজার, যা দেখে অবাক হন চিকিৎসক। পরে আরেকটি ডায়াগনস্টিক সেন্টারে টেস্ট করালে রিপোর্টে প্লাটিলেট দেখায় চুয়ান্ন হাজার। এর আগে গত এগারো জুন তানিয়া নামের দশ বছর বয়সী এক শিশুকে অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার থেকে আঠেরো লাখ পঁচানব্বই হাজার প্লাটিলেটের একটি রিপোর্ট দেয়া হয়। সেটিও ধরা পড়ে চিকিৎসকের চোখে।
এই রিপোর্ট দেখে বলছে এটা ভুল রিপোর্ট দিচ্ছে, এখন এটা দেখে হবে না, এখন অন্য টেস্ট দিচ্ছে, এটা করে নতুন করে করবে।
আমার মায়ের যাতে কিছু হয়ে যাইতে, আজকে কি হয়ে যাইতে গল।
ইএসআরটা ওইখানে হাতে লেখা লাগে, তো ওইটা হচ্ছে কম্পিউটারের একটা ওই ওই যেটা দিয়ে ক্লিক দেয় ওইটা ওইখানে ক্লিক করে ওই আট ইএসআরটা ওইখানে বসে গেছে, একটা আট বেশি হয়ে গেছে ওইখানে শুধু।
রোগী ও তার স্বজনদের অভিযোগ, dengue সংশ্লিষ্ট সব ধরনের টেস্ট জেনারেল হাসপাতালে চালু না থাকায় বাধ্য হয়ে বেসরকারি ক্লিনিকে যেতে হচ্ছে তাদের। মানহীন এসব ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের ভুল রিপোর্টের কারণে ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের, পাশাপাশি ব্যয় হচ্ছে অতিরিক্ত অর্থ।
বাহির থেকে করছি যে ক্লিনিকগুলো আসলে মানহীন ক্লিনিক।
একুরেটভাবে আসে না, টাকা বেশি নিতে আছে, পেশেন্টটা তো সাধারণ হয়রানির ভিতরেই আছে।
বেসরকারি ক্লিনিকগুলোতে যেটা করে যে ওরা অনেক সময় টেস্ট সঠিক না আসলেও আন্দাজে একটা কিছু লিখে দেয়।
চিকিৎসকরা বলছেন, বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মানোন্নয়নে নিয়ন্ত্রণকারী দফতরকে উদ্যোগ নিতে হবে। আর শিগগিরই জেনারেল হাসপাতালে dengue রোগীর সব পরীক্ষা চালুর আশ্বাস তত্ত্বাবধায়কের।
অনেক বেশি চেঞ্জ যখন আসে তখনই আমার একটা টেনশন হয় যে ঠিক আছে, এত বেশি চেঞ্জ কেন হলো, আমরা আরেকটা জায়গা থেকে রিপিট করি। তো মান উন্নয়নের অবশ্যই সুযোগ আছে। এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ থাকবে যে এই ব্যাপারটা একটু দেখার।
যদি এরকম উল্টাপাল্টা রিপোর্ট হয়, ক্লিনিকের মান নিয়ে অবশ্যই প্রশ্ন জাগে এবং এইভাবে তো ট্রিটমেন্ট করাও ডাক্তারদের জন্য বিপজ্জনক। আমরা খুব শিগগিরই ইনশাল্লাহ অনেকগুলো টেস্ট এখানে শুরু করে দিব।
এরই মধ্যে barguna কে দেশের dengue র হটস্পট হিসেবে ঘোষণা করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সাইফুল মিরাজ, সময় সংবাদ, barguna.